না, বকিনি বকিনি মা। আজকে একটু আগে মহারাজ খেলতে খেলতে কি করলো দেখো, যা পেন হচ্ছে না, দেখছে আমার। ও বেচারা খেলছিল, পুরো এখানটা না দাঁত, এই দাঁতটা ঢুকে গেছে। এদিকে সরে এসো। কি করবো আর, কিছু করার তো নেই। ওর দোষ না, আমারও কিছুটা দোষ, ওর দোষ অতটা না, ও কি বোঝে, ওর কি দোষ, আমারই দোষ। আর বলো না, এর আগেও কত আমার হয়েছে। মুখ এইখানে এতটা বেশি হয় না, হয় ভিতর দিকে ইনার পোর্শন। কি হয়েছে? পাখা কই পাখা? এই যে, এই বাবা দাঁত কিরকির করে না, টাটা করে দাও তো। Good boy. তো চলো টাটা। তোমাদের কেমন লাগছে বলো ভিডিওগুলো। আর আজকে হয়তো লাইভে আসতে পারবো না, দেখো কি অবস্থা। তবে এইটার জন্য নয়, এটার জন্য লাইভে আসতে পারবো না বলিনি, আমি একটা জায়গায় যাবো, একটু বেরোবো, তো তার জন্য হয়তো দুপুরবেলা লাইভে আসতে পারবো না, জানি না বিকেলে পারবো কিনা। তবে শর্টস দেওয়ার ইচ্ছে আছে কতগুলো। উরি বাবা, শোয়ার সিঁড়িটা দেখ, ঠিক আছে? তো তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। আর এইভাবে আমার সাথে জুড়ো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে ভালো লাগলে। আর অবশ্যই এই ভিডিওটা একটা লাইক করে দিও। আর এরকম ছোট ছোট ক্লিপিংস যদি দেখতে চাও তাহলে কমেন্টস করে দিও। আর তোমাদের কেমন লাগছে আমার সাথে জুড়ে অবশ্যই জানিও কমেন্ট সেকশনে। তো টাটা, আমার এই ফাটা ঠোঁটের সাথে, বাই। টাটা করো, টাটা।